একদিন এক সাহসী তরুণী তার দাদুর এক পুরানো বাক্সবন্দি একটা গুপ্তধনের ম্যাপ পায়। সে অনেক চিন্তা ভাবনা করে বেরিয়ে পড়ল অজানা রহস্যের উদ্দেশ্যে। আটলান্টিক সমুদ্রের ভয়াবহ তাণ্ডবকে উপেক্ষা করে এগিয়ে চলল সাহসী তরুণী। অবশেষে পৌঁছাল এক বিচ্ছিন্ন দ্বীপে। ঘন জঙ্গলে কিছুটা ভয় পেলেও তার আত্মবিশ্বাস, সে রহস্য উন্মোচন করবেই। কোন দিকে যাবে সে ভেবে উঠতে পারল না। ম্যাপে থাকা সাংকেতিক চিহ্ন ও পথ নির্দেশনা অনুসরণ করে সমস্ত প্রতিকূলতাকে পিছনে রেখে এগিয়ে চলল। অবশেষে একটি গুহার সামনে এসে দাঁড়াল। গুহাটির দরজা বন্ধ, তবে কিছু সাংকেতিক চিহ্ন লক্ষ্য করল তরুণী। দরজা স্পর্শ করা মাত্র সেই সাংকেতিক চিহ্নগুলো তীব্র আলোতে আরও উজ্জ্বল হয়ে উঠল। সে দরজাটি খোলার চেষ্টা করল কিছু মন্ত্রোচ্চারণের মাধ্যমে। আশ্চর্যভাবে এক অদৃশ্য শক্তির আবির্ভাবে অবশেষে দরজাটি খুলল এবং তরুণী গুহায় প্রবেশ করল এবং দেখল সেখানে একটা গোলাকার রিং শূন্যে ভেসে আছে। সে চেষ্টা করল সেটিকে ধরার, কিন্তু আবারও অদৃশ্য হয়ে গেল। এবং ঠিক পরমুহূর্তে উপরে আরও একটা বড় গোলাকার রিং তার দিকে এগিয়ে আসছে, কিন্তু সে কিছু বোঝবার আগেই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। তারপর।